আমি আমার বাড়ির কাছেই বিয়ে করেছি। মাঝখানে একটা খাল, খালের ওপারে আমার বাবার বাড়ি, খালের এপারে আমার শ্বশুর বাড়ি। আসলে ঘটনাটা হলো, আমার যিনি স্বামী আমার থেকে বেশ 10-12 বছরের বড়। উনিই আমাকে পড়াতে যেতেন। পড়াতে গিয়ে আমাকে পছন্দ করে, কিন্তু তখন ছোট ছিলাম, তাই তার কথাতে আমি রাজি হতে পারিনি। কিন্তু আমারও যে আমার স্বামীকে পছন্দ ছিল না তা নয়, অপেক্ষা করতে বলেছিলাম। তারপর আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। এতদিন পর্যন্ত আমার স্বামী আমার জন্য অপেক্ষা করেছে, কিন্তু বাড়িতে এই কথা জানাজানি হওয়ার পর আমার বাবা একদমই রাজি ছিলেন না। তার কারণ, এত কাছাকাছি বাড়ি, রাস্তায় বেরোলেই দেখা হয়, সেটা বাবার কাছে খুবই অসম্মানের ব্যাপার। তার উপর আমার স্বামী তখন কিছু করতো না, শুধুমাত্র টিউশন করত। যে কোনো বাবাই রাজি হবে না। বাবা আমার সঙ্গে সঙ্গে সব জায়গায় যেত। স্কুলে গেলেও আমার বাবা আমার পিছন পিছন যেত। স্কুল থেকে আসার সময় বাবা নিয়ে আসতো। কোথাও পড়তে গেলে আমি আগে আগে যেতাম সাইকেলে, বাবা যেত আমার পিছন পিছন সাইকেল নিয়ে। এত চোখে চোখে রাখার পরেও যে এরকম হবে আমার বাবা মা বুঝতে পারেনি। সমস্যা হচ্ছিল বলে বাড়িতে মাস্টার নিয়ে আসা হলো, সেখানেই গন্ডগোল হয়ে গেল। তাই বাবা প্রথম থেকে রাজি ছিল না, কিন্তু আমি জেদ ধরেছিলাম। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর বাবা আমাকে বিয়ে দিতে বাধ্য হয়। অবশ্য আমার বিয়ের পর আমার স্বামী সরকারি চাকরি পায়, সেটাতে আমার বাবা একটু খুশি হয়েছিল। তারপর বাবার যে রাগ ছিল আমার উপরে, সেটা অনেকটাই ঠিক হয়ে গেছিল। কিন্তু সমস্যা হয়েছিল আমার শ্বশুরবাড়িতে। আমার বাবা বড় লোক, আমার শাশুড়ি ভেবেছিল আমি হয়তো অনেক কিছুই নিয়ে যাব, কিন্তু আমি যে কোনো কিছু এইভাবে নিয়ে যাওয়ার পক্ষপাতী নই, সেটা আমার শাশুড়ি বুঝতে পেরে খুব রেগে গেছিল আমার উপরে। বিয়েতে যা যা দেওয়া হয় সব কিছুই দেওয়া হয়েছিল, কিন্তু আমার শাশুড়ি আরও বেশি কিছু আশা করেছিল, যেহেতু আমার বাবা অনেক বড় লোক। আস্তে আস্তে আমার শাশুড়ি আমাকে দিয়ে খুব খাটাতে শুরু করলো।
ধান চাল সিদ্ধ করা, রোদে দিয়ে শুকানো, যেসব কাজ আমি কখনো করিনি, যেসব কাজের কথা আমি ভাবতেও পারি না। আমার বাপের বাড়িতে দু চারটে লোক সবসময় থাকতো। আজকের আমি এমন একটা কাজ করেছি যার জন্যে আমার বাবাকে আমি বলতে পারবো না। আমি আমার বাবার বাড়িতে বেশি যেতাম না। আমার শাশুড়ির ছিল সেটাই রাগ। আমার শাশুড়ির ইচ্ছে ছিল সবসময় বাপের বাড়িতে গিয়ে এটা সেটা নিয়ে আসি, সবজি থেকে শুরু করে খাবার থেকে শুরু করে যা যা কিছু আছে। কিন্তু সেটা আমি করতাম না বলেই আমার শাশুড়ি মায়ের রাগ হতো আমার উপরে। আমাকে বলতো, তোমার বাবা নাকি খুব বড় লোক, তো তোমাকে একটা এসি বসিয়ে দিতে পারেনি? এত গরম, ধান সিদ্ধ করতে গেলে নাকি তোমার খুব গরম লাগে, বাবাকে বলো একটা এসি বসিয়ে দিতে, সব করে টরে নিয়ে গিয়ে এসি ঘরে বসে থাকবে। আমি বলতাম, বাবা তো আমার এত কিছু দিয়েছে, আবার এইসবগুলো বাবার কাছে চাইবো কেন? আপনার ছেলে কিসের জন্য আছে? এরকমভাবে বলতাম বলে আমার শাশুড়ি আরও রেগে যেত। একদিন অশান্তি এমন চরমে উঠে গেল যে আমাদেরকে আমার শাশুড়ি মা আলাদা করে দিল। আমার স্বামী আবার মায়ের উপর কিছু বলতে পারে না। আলাদা হয়ে গেলেও আমার শাশুড়ির সংসারও আমার স্বামীর টাকাতেই চলে। আমি এই কথাটা আমার শাশুড়িকে বলেছিলাম, আলাদা করে দিয়ে কি হবে, সেই তো একজনের খরচেই সংসার চলবে দুটো, তাহলে আলাদা হয়ে কি লাভ? আমার শাশুড়ি মায়ের রাগ আর কন্ট্রোল করতে পারেনি, আরও বিভিন্ন রকমের কথা আমাকে শুনিয়ে দেয়। একদিন কাজকর্ম সেরে রাতে যখন ঘুমাবো, এমন সময় আমি আমার স্বামীকে বললাম, আচ্ছা এই যে আলাদা খাওয়ার কি কারণ? সে তো তোমার টাকাতেই মায়েদের সংসার চলছে, তোমার টাকাতেই আমাদের সংসার চলছে, তাহলে আলাদা কেন, কিসের জন্য? আর এটা বলেছি বলে মা আমার উপর আরো বেশি রেগে গেল। আমার স্বামী বলল, তুমি এত বেশি কথা কেন বলো, যেমনটা করতে চাইছে করুক, তোমার কিছু বলতে হবে না। আমার এক ননদ আছে, সে বিধবা, তার একটা ছোট ছেলেও আছে, তার পুরো দায়িত্ব আমার স্বামীর। আলাদা যখন আমার শাশুড়ি হয়, আমার ননদও মায়ের কাছেই খায়, কিন্তু সংসার চালায় সে ভাই। আমি আমার ননদকে বুঝিয়ে বললাম, দিদি, দুটো সংসারই যখন তোমার ভাই চালায় তখন আলাদা খেয়ে কি হবে, এক জায়গায় থাকলেই তো হয়। মা যে হঠাৎ করে আমাকে আলাদা করে দিল। আমার ননদ বলল, তোমার মতো মেয়ের সঙ্গে এক হাঁড়িতে ভাত খাওয়া সম্ভব নয়, এক বাড়িতে থাকতে ইচ্ছে হয় না, আমি পারলে তো তোমাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিতাম।
আমি বললাম, কেন? সত্যি কথাটা মুখের ওপর বলি বলে? এই যে তুমি আমাকে ঘাড় ধরে বের করে দেবে বললে, তুমি কোথায় আছো? তুমি তো তোমার শ্বশুর বাড়িতে নেই, তুমি আছো তোমার বাবার বাড়িতে। বিয়ের পরে তোমার যদি এই বাড়িতে অধিকার থেকে থাকে, তাহলে আমারও তো অধিকার আছে। যদি এই কথাটা মা বলতো আমি কিছু বলতাম না, তুমি এই কথাটা বললে কোন মুখে? তোমার নিজের পেটের ভাত জোগাড় হয় ভাইয়ের টাকায়। ভাই যদি তোমার তেমন না হতো, কোথায় থাকতে, কি খেতে? সমস্ত ছেলেমেয়ের দায়িত্ব তার বাবা মাকে দেখা, কিন্তু দিদিকে তো সারা জীবন বহন করার দায়িত্ব ভাইটা নেয় না। দিদি বোন এদের দায়িত্ব ভাই সারা জীবন বহন করবে এরকম কোনো আইন নেই। তোমার বিয়ে হয়ে গেছে, তুমি শ্বশুর বাড়িতে থাকবে, তুমি আছো এখানে ঠিক আছে, কিন্তু ভালোভাবে থাকো। আমি তোমার ভাইয়ের বউ, তোমার যদি কোনো অধিকার বাপের বাড়িতে থেকে থাকে, তাহলে আমার অধিকার সেই রকমই আছে। তুমি যদি বিয়ের পর বাবার বাড়িতে এসে অধিকার ফলাতে পারো, তাহলে আমার তো অধিকার আছেই। আমি আমার শ্বশুর বাড়িতে যে অধিকারটা দেখাবো, আমার বাবার বাড়িতে গিয়ে আমি সেটা দেখাতে পারবো না। তাই যখন কথা বলবে একটু ভাবনা চিন্তা করে কথা বলবে। আর আমি সত্যি কথা একটু মুখের ওপর বলতে ভালোবাসি, তাতে কে কি ভাবলো আমার কিছু যায় আসে না বলে আমি আমার ঘরে চলে গেলাম। এই কথাটা শোনার পর আমার শাশুড়ি চুপচাপ ছিল। রাতে যখন আমার স্বামী ঘরে আসে, আমার স্বামীকে ডেকে আমার শাশুড়ি বলল, খোকা, তোকে 3 দিন সময় দিলাম, তোর বউকে নিয়ে তুই বাড়ি ছেড়ে চলে যাবি, ওইরকম বউ আমার দরকার নেই। আমার স্বামী বলল, কেন? আমার শাশুড়ি তখন সব কিছু বলল। আমি সব ঘরে থেকে শুনতে পাচ্ছিলাম, তবুও আমি বাইরে বের হইনি। কিন্তু আমার স্বামী একটা কথা বলল যেটা শুনে আমার খুব ভালো লেগেছে। সেটা হলো, মা যখন ওরকম কথা ছেলেকে বলল, ছেলে তখন মাকে বলল, সব ঠিক আছে মা, মানছি, দিদি কিভাবে এই কথাটা তোমার বৌমাকে বলতে পারে যে ওর সঙ্গে এক হাঁড়িতে ভাত খাওয়ার ইচ্ছা নেই, এমনকি এই বাড়িতে একসঙ্গে থাকার ইচ্ছা হয় না, যদি পারতো তাহলে ঘাট ধরে বের করে দিত। আমার শাশুড়ি ভেবেছিল তার ছেলে তার আঁচলেতেই আছে, আঁচল ছাড়া হয়নি।
তাই সমস্ত সত্যি কথাগুলো বলে ফেলেছে। যদি এমনটা হতো, ছেলে পর হয়ে যাচ্ছে এমনটা যদি মায়ের মনে হতো, তাহলে মা সত্যি কথাটা এইভাবে বলতে পারতো না। মা একটা বিষয় নিশ্চিত ছিল, মা এবং দিদি দুজনে যত অপরাধী করুক, ছেলে তাদের কিছু বলবে না। কারণ আজ পর্যন্ত আমার স্বামী আমার হয়ে কোনো কথা বলেনি, সবসময় আমাকে শাসন করেছে। সেই ভরসাতে আমার শাশুড়ি বলে ফেলেছিল, কারণ আমি আমার স্বামীকে তখনও কিছু বলার সুযোগ পাইনি। সেই জন্য আমার স্বামী এই কথাটা তুলল যে দিদি কিভাবে বলতে পারে তার ভাইয়ের বউকে, যদি পারতাম তোমাকে ঘাড় ধরে বের করে দিতাম। দিদি নিজে তো আছে তার বাপের বাড়িতে, তুমি মারা গেলে দিদির কি হবে যদি আমি না দেখি? স্বামী মারা যাওয়ার পর সেই যে দিদি এখানে উঠেছে এসে, আর তো বাড়িতে যায়নি, তারা অনেকবার ডেকেছিল, যায়নি। তাহলে তুমি যখন মারা যাবে তখন ওকে কে দেখবে? ভাই ভাইয়ের বউয়ের সঙ্গে কিভাবে থাকতে হয় মিলেমিশে, সেটা বরং ওকে শেখাও। আমি কোথায় যাব না যাব সেটা বলার দরকার নেই। আমি যদি এখান থেকে চলেই যাই, তোমরা কি খাবে? তোমাদের কি আলাদা রোজগার আছে? সে তো আমাকেই টানতে হবে। তাহলে তুমি এই কথাটা বলো কি করে যে বাড়ি থেকে চলে গিয়ে অন্য জায়গায় থাকতে? প্রথমত আলাদা করেছো, এর কোনো ভিত্তি নেই। আলাদা করে দিয়েছো, অথচ আমাকেই টানতে হয় তোমাদের সংসার। এটাও সরাসরি বলেছে বলে দোষী হয়ে গেছে। আমি ওর সঠিক কথাগুলোকে গুরুত্ব দিই না, ওর সামনে ওর প্রশংসা করি না, পাত্তা দিই না বলে তুমি হয়তো অন্য কিছু ভেবেছ, কিন্তু ও যে কথাগুলো বলে সেগুলো তো সঠিক বলে। আজকে তুমি আমাকে বউ নিয়ে চলে যেতে বলছো, এখন আমি যদি চলেই যাই, আবার যদি তোমাদের জন্য টাকা পাঠাই প্রতি মাসে, তাহলে সে বলবে না কেন মা এরকম করো কেন? একটু সঠিকটা বোঝার চেষ্টা করো। ওর বাবা ওকে যা যা দিয়েছে তার বেশি আর কি দেবে? তুমি সবসময় চাও যে তোমার বৌমা তার বাবার বাড়ি থেকে সবকিছু বয়ে বয়ে আনুক, সবজি খাবার জিনিসটা পর্যন্ত। সেটা কি সম্ভব? আর সেটা আনলে কি আমার মান সম্মান থাকবে না তোমাদের মান সম্মান থাকবে? সেটাও করে না বলেই এত রাগ তোমার। নিজের বৌমাকে কাছে টানার চেষ্টা করো, ভালোবাসার চেষ্টা করো। শুধু মেয়ে নাতি নিয়ে পড়ে থাকলে হবে না। একটা বড় লোকের মেয়ে এসে সঙ্গে সঙ্গে ধান চাল সিদ্ধ করতে পারে? তাকে দিয়ে জোর করে করাও, আমি দেখিনি।
তবু সে করে। গরমে কষ্ট পেলে তাকে বলো বাপের বাড়ি থেকে এসিটা নিয়ে আসতে। কেন মা? সে কেন নিয়ে আসবে বাবার বাড়ি থেকে? তাহলে আমি কেন বিয়ে করেছি ওকে? এই কথাগুলো আমি সব ঘরের মধ্যে থেকে শুনতে পেলাম। তারপর দেখলাম আস্তে আস্তে আমার স্বামী ঘরে ঢুকলো। আমার সঙ্গে কোনো কথা বলল না, মুখটা যেন খুব গম্ভীর। আমি ভয়েতে কিছু বললাম না, চুপচাপ রয়ে গেলাম। শুধু একটা কথাই ভাবতে লাগলাম, আমার স্বামী যখন আমাকে পড়াতো তখন তাকে মাস্টারমশাই হিসেবে দেখতাম। আমাকে শাসন করত, মুখ গম্ভীর করে থাকতো পড়া না করলে। আজকে যেন সেই অনুভূতিটা আবার জেগে উঠল। আজকে যেন মনে হলো ইনি আমার স্বামী নন, ইনি আমার মাস্টার মশাই। কলমে ও কণ্ঠে সোমা।